এই আপু এদিকে আসো।
জি ভাইয়া।
তোমার বাসা কোথায় আপু?
এই তো ভাইয়া সামনে।
এলাকায় নতুন?
জি ভাইয়া।
ও আচ্ছা আচ্ছা, আমরা পরিচয় হই। ফোন নাম্বারটা দেওয়া যাবে?
কেন ভাইয়া? আমার বাসা থেকে অপরিচিত কাউকে ফোন নাম্বার দেওয়া নিষেধ।
বাইরে দেখে কি এলাকায় নতুন মনে হয়? বাইরে কেডা না চিনে এই এলাকায়?
এই রাখ এই রাখ। আপু একটা ফোন করা যাবে তোমার ফোন থেকে? আমার মোবাইল না ব্যালেন্স নাই, মোবাইলটা দাও,
না না ভাইয়া, অসম্ভব, দেওয়া যাবে না।
বুঝেন নাই কেলেগা? কি বুঝে কইতে হইব আপনারে? নাম্বারটা দেন তাড়াতাড়ি।
না ভাইয়া, আমার বাসায় কাজ আছে, আমি যাই।
মোবাইল দাও। এই মেয়ে শোনো, হ্যালো।
বুঝলাম না ভাই, পাখিটা চলে গেল গা, আপনি কিছু বললেন না?
সব কথা কি আমারই কই তুইব? তুই কিছু করবি না? আচ্ছা আজকে গেছে গা, গেছে গা, আরেকদিন দেখবো নে।
কিরে, কোথেকে আসলি?
ভাইয়া যদি কিছু মনে না করো একটা কথা বলি।
হ্যাঁ বল, কি বলবি?
ভাইয়া তুমি না এই এলাকাটা থেকে আমাদের বাসাটা চেঞ্জ করে ফেলো, আমার এলাকাটা ভালো লাগছে না।
কেন রে বোন, কি হয়েছে?
আর বইলো না ভাইয়া, আজকে কতগুলো ছেলে রাস্তায় আমাকে অনেক বিরক্ত করছে।
ও আচ্ছা, এই বিষয়। আরে এগুলো কোনো কিছু না, এলাকার মধ্যে থাকে বুঝিস না। আমি কথা বলে সব ঠিক করে নেব, তুই বাসায় যা।
আচ্ছা ভাইয়া ঠিক আছে।
কই যাইতাছস?
কই যাইতাছস?
তুই কি মজা লইতাছস?
তুই কি মজা লইতাছস?
সব সময় আমার লগে এমন করস কে?
আমার লগে এমন করিস কে? মজা লাগে। হ্যালো বন্ধুরে, একটা কল আইছে, তুই এখন যা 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 যা। কই তুমি? আমি কলেজ রোডে আছি। আচ্ছা তুমি তাড়াতাড়ি করে বের হও, আসো। ইস, কতক্ষণ ধরে বসে রয়েছি, এখনো আসে না।
সরি, রাস্তায় অনেক জ্যাম ছিল।
এখন আসার সময় হয়েছে? কতক্ষণ ধরে বসে রয়েছি আমি এখানে।
আচ্ছা সরি, চলো না, আমার অনেক ক্ষুধা লাগছে, কিছু খাইতে যাই।
চলো।
হ্যাঁ চলো।
আরে পাখি তুমি, ওই দিন তো তোমার নামটাই জানা হলো না, আজকে সবই হবে। আজকে নাম জানা হবে, তোমাকে নিয়ে ঘুরতে যাব, কি কস?
লগে দিয়ে আবার একটা মুরগিও দেখা যায়। ওই এলায় তুই কইতে চোদ?
কি ব্যাপার ভাই, আপনি এভাবে কথা বলছেন কেন?
ভাইয়া তুমি অনেক ছোট ভাইয়া, তুমি বাসায় চলে যাও, আপুর সাথে আমাদের একটু কথা আছে।
এই ওরা ওই দিন আমাকে খুব বিরক্ত করছে, চলো তো এখান থেকে চলো।
আচ্ছা দাঁড়াও না, আমি কথা বলতেছি তো।
ওই কি কথা কবি রে তুই আবার? তুই আবার কি কথা কবি? হ্যাঁ
আস্তে, আমি কথা কইতেছি। মামা এদিকে আসো।
জি বলেন।
তোরে তো আগে এলাকায় কোনোদিন দেখি নাই, তুই ওর লগে কি? কালকে থেকে ওর লগে তোরে যেন না দেখি। আজকে ওর লগে আমগো কথা আছে, এইখানেই কথা শেষ।
কি মগের মুল্লুক পাইছেন? এলাকার ছেলেপেলে বলে যা খুশি তা করবেন? আপনাদের নামে পুলিশ কমপ্লেন করব।
Police complain?
Police complain!
হা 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 হা।
Police না, পুলিশ কমপ্লেন করবা।
এই তোরা কি করস রে?
ভাইয়া আমরা প্রেম করি।
রাস্তাঘাটে মায়া মানুষ দেখলে ইপটিজিং করস?
তখন আমি অনেক কমপ্লেন শুনছি এলাকায়।
আরে ভাই বয়সকালে কি আপনারা কম করছেন? এখন আম করে একটু করতে দেন, আপনারা গ্যাপে যান।
ভাইয়া দেখেন না, কয়দিন ধরে এই ছেলেগুলো আমাকে খুব ডিস্টার্ব করতেছে।
কইছিলাম না ভাই, অগণমে কমপ্লেন আছে বহুবার এলাকার ভিতরে।
আমরা এক কাঞ্চা মাঞ্চা একবার ফাড়াইলাম জানতে।
ভাই মনে হইতাছে ঝামেলা হইব, চলেন কেটে পড়ি।
চল কাইটা পর। তো করে দেখ গেল মনে।
আচ্ছা তোমরা এখন যাও, ওরা একটু এরকমই, ঠিক আছে? যাও।
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো লাগতাছে না ভাই, কেমন জানি পাঞ্চা পাঞ্চা লাগতাছে।
পাঞ্চে পাঞ্চে তো বেটা আমারও লাগতাছে, কতদিন ধরে কত কিছু ঢুকে না ভিতরে, আজকে ঢুকা মনে। হ্যালো, কি আমার বোনের রিপ্রেজেন্ট করে? খারা আমি এক্ষুনি আইতাছি। ওই এলাকার ভিত্তে বলে নতুন পৈতাল জন্মাইছে, আমার বোনের ডিস্টার্ব করে, যা অগ্র ধরে লয়া
কি কন ভাই এগুলা? না আমার 5টা মিনিট সময় দেন, আমি ওই হালারে ধইরা লুই আইতাছি।
যা।
আয় ভাইয়ের কাছে আয় ভাই, ধইরা লুই আইছি।
তুই আমার বোনের ডিস্টার্ব করস, তোর এত বড় সাহস, তোর যে আজকে আমি কি করমু?
আস্তে, আমরা ভদ্রভাবে কথা বলি।
তুই আবার ভদ্রতা কি শিখাবি রে? তুই তো একটা ইপিজার, তোর তো আমি মারমু। ওই আর মানুষ না কে?
ওই
বলতেছি তো ভদ্রভাবে কথা বলি। শোনেন,
কি কবি তাড়াতাড়ি কো, আমার মাথা গরম, তাড়াতাড়ি কো।
আপনি কিছুদিন আগেই আমার বোনকে ইফটিজিং করেছেন, আমাদের এলাকার বড় ভাইদের কথাও শোনেন নাই, তারপরও আপনার ইফটিজিং করেছেন। এখন আমি আপনার বোনকে ইফটিজিং করেছি, কি কেমন লাগে এখন? হ্যাঁ,
আসলে ভাই এখন বুঝতেছি যে বোনকে ডিস্টার্ব করলে কেমন লাগে। I am extremely sorry ভাই, কিছু মনে করবেন না, আমার ভুল হয়ে গেছে ভাইয়া। আর আপনিও আমার বোনকে ডিস্টার্ব করবেন না।
আসলে আমি এগুলো ইচ্ছা করে করি নাই, আপনাকে বোঝানোর জন্য আমি শুধু করেছি। ভালো থাকবেন।
ছোটবেলা থেকেই হয়তো আমরা একটা প্রবাদ বাক্য পড়েছি যে ইট মারলে পাটকেল খেতে হয়। সুতরাং অন্যের বোনকে উত্ত্যক্ত করার আগে একবার নিজের পরিবারের বোনের কথা ভাবুন। আশা করি আমরা এই গল্প থেকে একটা জিনিস শিক্ষা পেয়েছি, কাউকে উত্ত্যক্ত করার আগে একবার আমি আমার পরিবারের কথা চিন্তা করব এবং যারা করবে তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।